গত কয়েকদিন, গত পরশু দিন, 2 দিন পূর্বে একটা বক্তব্য দেখে আমি অবাক হয়ে গেলাম, খুব খারাপ লাগলো, খুব খারাপ লাগলো। বক্তব্যটা হলো, কোন এক আলেম, আলেম তো নামদারি আলেম আর কি, এজিদ্দা মার্কে আলেম, হুসাইনি মার্কা আলেম এরকম কথা বলতে পারেন। বাংলাদেশের মধ্যে তথাকথিত একটা বেয়াদব কতদিন আগে জেলে ছিল, জেল থেকে বাইর হয়েছে, বলতেছে এই পাতার কোরআন হয়েছে মরা কোরআন, আর জীবিত কোরআন হয়েছে আলেম। নাউজুবিল্লাহ কইতেন না? তার নাম বিল আমির হামজা। আমির হামজা হচ্ছে জীবিত কোরআন, আর পাতার কোরআন হচ্ছে মরা কোরআন। আর জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। কত বড় বেয়াদব হলে, কত বড় বেয়াদব হলে বলতে পারেন। এই যে আমরা কোরআন শরীফ পড়িনি, মরা কোরআন, হ্যাঁ, আর ওই আমির হামজা নাকি জীবিত কোরআন। এই পাগলটা জেল আসিল, এটাই ভালো আসিল, কথা কোনা ঠিক কিনা? লামা যাবি আহলে হাদিস বেয়াদব।
শরহে সদর যেটা, এটার উপরে বক্তব্য আছে, সিনাসা যেটা আল্লাহর নবী।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর নবী, I high high, কত বড় বেয়াদব, নবীর সাথে বেয়াদবি করে। কোন নবী? ইমাম হুসাইন যদি আওলাদ রাসূল হয়, আবু জাহিল নাকি আওলাদ রাসূল, আবু লাহাব নাকি আওলাদ রাসূল? নাউজুবিল্লাহ জোরে বলেন না। এই কয়েকদিন পরে পরে এক একটা বক্তব্য দেয় সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য। আসলে ওটি ভাইরাল নাই, দিছে পাগল পাগল পাগল, জোরে কোন পাগল পাগল, কি কি পাগল। নবীর সাথে বেয়াদবি করলে আল্লাহর কোরআন তো সূরা কালামের 13 নম্বর আয়াতে তোমার আল্লাহ বলছেন এগুলো হচ্ছে হারামজাদা। আমার নবীর সাথে বেয়াদবি করবে যারা, তারা কোনো সময় হালাল জাদা হতে পারে না, নিঃসন্দেহে হারামজাদা। কথা বলে না ঠিক কিনা? হারাম তুলনা ঠিক কিনা? এখন বর্তমানে কিছু শায়েখ তারা বাইর হইছে, মেরাজুন নবী বিশ্বাস করে না। জোরে কর না, আছে না আছে না? ইউটিউবের মধ্যে, সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে কি মেরাজুন নবী কি ক না ক, ওই আবু জাহিলের উত্তরসূরি। নবীর সাথে আল্লাহর দিদার হয়েছে, সাক্ষাৎ হয়েছে, এটা কি স্বপ্নে না বাস্তব? এ আমাদের আকীদা কি? এই সাহেব কাবলা ফুলতুলের আকীদা কি? স্বপ্নে না বাস্তব? এই বাস্তব কথা আজ থেকে স্বপ্নে না বাস্তব? বাস্তব। আল্লাহর সাথে কথা বলেছেন, আল্লাহর সাথে কথা বলেছেন। কত হাজার? 90,000। সুবহানাল্লাহ বলেন। আরে আবার আল্লাহ পাঠাচ্ছেন, এ জিব্রাইল যাও। আল্লাহ কোথায় যাব? আমার আল্লাহ বলে, হ্যাঁ জিব্রাইল যাও, সমস্ত নবীরা আমার দিদার পাওয়ার জন্য, আমার দেখা পাওয়ার জন্য পাগল ছিল, দেওয়ানা ছিল। আমি আল্লাহ হাবিবুল্লাহর জন্য দেওয়ানা। ওই দেখেন, দেখছেন? দেখছেন? এই যে আমি আলোচনা করি এরকম।
বিশ্বনবীকে আল্লাহ জানিয়েছেন মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, তার আগে এবং পরে কোনো গুনাহ নেই। ওনার যাতে গুনাহ না থাকবে, তোমার বুক চিরে কোন কারণে ওটা বের করে ধুয়ে দিবে।
নাউজুবিল্লাহ বলবেন না? আর জোর বলেন না নাউজুবিল্লাহ। এক একবার এক একটা কথা বলছে। অনেকে বলে বিশ্ব নবী, আহারে নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নবীকে বিশ্ব নবী শুধু বলি না, রহমাতুল্লিল নবীর শানে এমন শব্দ চয়ন করা যাবে না যেটা মানুষ স্বাভাবিক মানুষের সাথে লাগানো যায়। নবী বিশ্বের শুধু নবী নয়, যিনি দো জাহানের বাদশা নবী, যিনি কুল কায়নাতের নবী, আরশের নবী, জমিনের নবী, কুল কায়নাতের নবী, যার লকব হলো আল্লাহ হলেন রব্বুল আলামিন, আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন। রহমাতুল লিল আলামিনকে বিশ্বাস করার দরকার আছে কি নাই? আর জোরে আছে কি নাই? আমার নবীর উপরে যারা নবীর ইজ্জতের চাদর নিয়ে যারা টানা খাসরা করতে চাইবো, যারা নবীর ইজ্জতের টানা চাদর নিয়ে টানতে চাইবো, তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার দরকার আছে কি নাই? এই যে স্লোগান দিচ্ছেন, মনে রাখবেন, আল্লাহু আকবার ধ্বনি দিলে শয়তান পলায় যায়, ইয়া রাসূলুল্লাহ ধ্বনি দিলে বাতিল যারা আছে তারা বাইগা যা। জোরে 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 কোন ঠিক না? বাতিল পলায় যায়। আমার নবী উম্মে হানির ঘরের মধ্যে আরাম করছেন, ঘুমাচ্ছেন, রেস্ট নিচ্ছেন। হঠাৎ করে আমার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে আল্লাহ পাঠাইলেন জিব্রাইলকে। সুবহানাল্লাহ। জিব্রাইল আয়েশা দেখে আমার নবীজি আরাম মোবারক করছেন, আমার নবীজি রেস্ট নিচ্ছেন উম্মে হানির ঘরের মধ্যে, কাবা শরীফের পাশে উম্মে হানির ঘরের মধ্যে আরাম করছেন। জিব্রাইল আলাইহিস সালাম কে আমার আল্লাহ পাঠাইছেন, জিব্রাইল যাও। আল্লাহ কোথায় যাব? আমার নবীর দরবারে চলে যাও, গিয়ে আমার নবীকে গিয়ে বলো আমি আল্লাহর পক্ষ থেকে দাওয়াত পাঠাইছি, আমি আল্লাহর দরবারে যেন আমার নবী চলে আসে। জিব্রাইল আলাইহিস সালাম গেছে, যায়া দেখে আমার নবী ঘুমাচ্ছেন।
আরাম করছেন। এখন জিব্রাইল কি করবে? দাহিয়াতুল কালবির সুরতে আসলো জিব্রাইল আলাইহিস সালাম। এখন কি করবে, এখন কি করবে? আয় হায়, জিব্রাইল আলাইহিস সালাম এখন কি করবে? নবীর কি ধাক্কা দিবে, না নবীর ঠেলা দিবে, না নবীকে ডাক দিবে? জিব্রাইল আলাইহিস সালাম টেনশনে পড়ে গেলেন। জিব্রাইল আলাইহিস সালাম লাস্ট পর্যন্ত অনেক চিন্তা ভাবনা করে রাখো, আয় হায়, এই সুযোগ তো আর পাবো না, এক কাজ করি, নবী যেহেতু আরাম মুবারক করছে, নবীর দুইটা কদম মুবারক, দুইটা কদম মুবারক, যেই কদম মুবারকটা জমিনে রাখলে পাথর উপরে পাও পড়লে পাথরটা মুম হয়ে যা, যেই কদম মুবারক কাটার মধ্যে পাও রাখলে কাটাটার সাথে সাথে ফুল হয়ে যা। আল্লাহু আকবার বলবেন না, বলবেন না? যে কদম মুবারক, আল্লাহর নবীর কদম মুবারক, আল্লাহর নবীর থুতু মুবারক, যে কাটা হাতে লাগাইলে কাটা হাত জোড়া লাগিয়া যা, আল্লাহ নবীর থুতু মুবারক কাটা জিব্বার মধ্যে লাগাইলে কাটা জিব্বা ভালো হয়ে যা, আল্লাহর নবীর থুতু মুবারক ওই চোখের মধ্যে উফরানো চোখের মধ্যে লাগাইলে চোখ ভালো হয়ে যা। ওই নবীর এখন কি করব? ডাক মারলে যদি বেয়াদব হয়ে যায়, আলী রাদিয়াল্লাহু তাআলা তো ডাক দেন নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা যখন ওই মাকামি সুবাহে একটা জায়গার মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা উরত মুবারকের মধ্যে আল্লাহর নবী আরাম মুবারক করছিলেন, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দেন নাই। আসর নামাজে সূর্য ডুবে যাচ্ছে, আসর নামাজে সূর্য ডুবে যাচ্ছে, আলী ডাক দেন নাই, আলী ডাক দেন নাই। আলী বলতেছে নবীকে ডাক দিলে আসর নামাজ যে এরকম ফরজ, নবীকে নবীর ইবাদতের জন্য ব্যাঘাত করা তো এটা বেয়াদবি, নবী আমার কাছে আরাম মুবারক করছে, যে ডাক দেওয়া তো বেয়াদবি, আমি ডাক দিব না। আলী দুই দিকে টেনশন করে আসর নামাজ চলে যাচ্ছে, নবীকে যদি ডাক দেই আবার যদি নবী কষ্ট পায়, দুই দিকে টেনশনে আলী রাদিয়াল্লাহু তাআলা দুইটা চোখের পানি ছেড়ে দিলেন, চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহ নবীর গাল মুবারকের মধ্যে পড়লো, আল্লাহ নবী তাকাইলেন, দু জানের বাদশা নবী তাকাইলেন, আলী তুমি কাঁদতেছো কেন, কাঁদতেছো কেন? ইয়া রাসূলুল্লাহ, এমনিতেই কাঁদতেছি না, আসর নামাজের সূর্যটা ডুবে যাচ্ছে। আল্লাহু আকবার বলবেন না? যিনি মাওলা আলী, বেলায়েতের সম্রাট, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। আমার নবীজি বলেন, আমি হলাম ইলমের শহর, ওই শহরের দরজা হলো মাওলা আলী। ওই আলী নামাজের জন্য কত আফসোস। আল্লাহু আকবার বলবেন না? যাদেরকে আল্লাহ নবী বলেছেন তোমরা জান্নাতি, 10 জন সাহাবীকে তুমি জান্নাতি, ওমর জান্নাতি, উসমান জান্নাতি, আলী জান্নাতি, আবু বকর সিদ্দিক জান্নাতি, 10 জন সাহাবীকে আশারা মুবাশশার সাহাবীকে 10 জনকে জান্নাতি উপাধি দিলেন। আমার নবী দুনিয়া থাকাকালীনই জান্নাতের টিকিট দিয়ে দিলেন। তারপরেও আলী শুধু উম্মতি মুহাম্মদকে শিক্ষা দেওয়ার জন্য, উম্মতি মুহাম্মদকে শিক্ষা দেওয়ার জন্য নামাজের গুরুত্ব দিয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার। চোখের পানি।